এ হচ্ছে আমাদের প্রাইম কাস্টমার এসে দাঁড়ায় আছে। সময় আছে আমার হাতে মাত্র বিশ, আর গোসলটা বন্ধ করতে পারি না, আমি গোসল লিটারালি দৌড়াইতেছি আমি। Eid Mubarak.
Eid Mubarak.
সালামি লাগবে? ওই সুন্দর সালামি, তুমি ভালো সালাম করতে পারো। এই পাশে জায়গা খালি, আর ওই পাশে আর লাইন কয়টা দেবে এটা নিয়ে আর কি টেনশন করতেছে। Eid Mubarak. খাজনা ওদিকে খাজনা উড়ায়। গাইস কালকে আমি এতটাই ক্লান্ত ছিলাম যে আইসা যে ঘুমাইছি আর আমার মনেই নেই যে আমার হচ্ছে দোকান সাজাইতে হবে। দোকানের অবস্থা এখনও সেম টু সেম, কিচ্ছু সাজাইতে পারি নাই। সকাল বাজে এখন ছয়টা, আর এক দুই ঘন্টার ভিতরে কি সাজাইতে পারি না সাজাইতে পারি আমার মাথায় কাজ করতেছে না। তো দ্রুত গতিতে এইগুলো সব চেঞ্জ করতে হবে, কারণ নানায় সব এলোমেলো করে ফেলছে আর আমি মাল যা আনছি তার কিছুই সাজায় নাই। মেইনলি হচ্ছে বাচ্চাদের আইটেম সব থেকে বেশি আনা হয়েছে, কিন্তু কিছুই সাজায় নাই। এখন ওইগুলো সাজাইতে হবে, সময় মাত্র দুই ঘন্টা, দুই ঘন্টাও নাই, জাস্ট এক ঘন্টা আছে, তার উপর আবার ঘরের জন্য পানি আনা লাগবে, বহুত ঝামেলা। কার্টুন কয়টা আবার কো?
তিনটা।
তিনটা। কালকে আমি কার্টুন কয়টা আইটেম আনছি তুমি জানো? কালকে আমি এইটার পাঁচ টাকা আনছি, আর এইটা দশ টাকা আনছি, দুই আইটেমের দুইটা, তারপর হচ্ছে দশ টাকা দামের একটা পুডিং আনছি। এইটা কই? হুম,
এই যে এই যে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ ওই তো দেখছো কই সাজাইয়ে রাখছে, সাবানের লগে সাজাইয়ে রাখছে, কি কমন সেন্স। এই যে তাকের উপরে থাকবে গুঁড়োগাড়ার আইটেম আজকে, এরকম এই যে ইস্যু উঠাই থুইছে, কি বলে ডিম উঠাই রাখছে তাকের উপরে। অবস্থা খুবই খারাপ। এই যে সব হচ্ছে মেলে টেলে রাখছি অ্যান্ড এই হচ্ছে সাজাইতেছি, আর সুন্দর মতন সাজানোর একটা ট্রাই করতেছি। আর হচ্ছে আপনাদের হচ্ছে এই যে সামনেও কিছু টানাইছি, এখনও শেষ করতে পারিনি, সব এলোমেলো করে রাখছে। এখন এইগুলো হচ্ছে নিজে নিজে ঠিক করা যে কতটা কষ্টের। আমার হচ্ছে রাত্রে ডাক দেয় নাই, কারণ হচ্ছে আমি কালকে ইফতারিটা পর্যন্ত আমি রাস্তায় করছি, মানে প্রচুর দৌড়দৌড়ির উপরে ছিলাম। রাত্রে এগারোটার সময় আসছে, আসছে আইসা হচ্ছে জাস্ট কিছু খায়া তারপর হচ্ছে ঘুমাই গেছে। উঠে যে হচ্ছে ঠিক করবো, মানে আমি চাইছিলাম উঠতে, কিন্তু আমার কেউ উঠাই নেই, উঠাইছে নাকি আর আমি সজাগ হই নাই, এরকম কিছু একটা। তো এখন বেশি একটা সময় নেই, দ্রুত হচ্ছে এগুলো গুছাই গুছাই হচ্ছে আমি আপনাদের সাথে দেখা করতেছি। সিক্সটি পার্সেন্ট প্রায় একেবারে শেষ করতে পারছি, তো এখনও হচ্ছে অনেক মাল টানানো বাকি আছে। আমি হচ্ছে এইবার পিছনের সাইডটা ফোকাস করছি, কারণ সামনের সাইড যদি আমি ব্লক করে দেই তাহলে পিছনে আর কি দেখা যায় না, তো এই জন্য হচ্ছে আমি সামনের সাইড খালি রাখছি আর পিছনের সাইডে মালগুলো সাজায় রাখছি। আর ইতিমধ্যে হচ্ছে আমাদের কাস্টমার চলে আসা শুরু করছে, আর আমাদের প্রাইম কাস্টমার সবগুলো দেখবেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট। সায়েম, কত পাইছো ঈদের, ঈদের সালামি কত পাইছো?
বিশ টাকা, পঞ্চাশ টাকা।
বিশ টাকা। তুমি পাইছো কত রিয়ান? পঞ্চাশ টাকা। ওকে, এই হইছে আমাদের ঈদের প্রাইম কাস্টমার, তাই না? তোমরা প্রাইম কাস্টমার না?
জি জি।
আইসে প্রাইম কাস্টমার, দেখছেন ওরাও শিকার যায়। আচ্ছা ঠিক আছে, খাও, তোমাকে যা খাইতে মনে চায় খাও, আজকে পেট ভরে। তোমাকে মনে করো মজার মজার সব খাবার আনছি।
আমার একটা সতর্কতা।
আর একটা সততা খাইবে এই ছেলে। গাইস আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শেষ করছি, কিন্তু সময় আছে আমার হাতে মাত্র বিশ মিনিট। বিশ মিনিটের ভিতর আমার নামাজ পড়তে যাইতে হবে। আর এখন পর্যন্ত হচ্ছে কারোর সাথে দেখা করতে পারি নাই, কিছুই করতে পারি নাই, আর গোসলটা বন্ধ করতে পারি না, আমি গোসল করবো। আর হচ্ছে আমি আপনাদের দেখাই যে হচ্ছে কীরকম কি শেষ করলাম।
এ হচ্ছে আমাদের প্রাইম কাস্টমার এসে দাঁড়ায় আছে। এই হচ্ছে বর্তমান দোকানের অবস্থা। তো আগে ছিল অন্যরকম আর এখন হয়েছে অন্যরকম। আমার হাতটা এখন পর্যাপ্ত পরিমাণে ময়লা আছে, তো এই জন্য হচ্ছে আমি আর হাত শো করলাম না। এই হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই, যা আনছি সবই মোটামুটি সাজাইতে পারছি। অ্যান্ড ফিজাব টিজাব এই পাশে রাখছি। আর আমাদের রাস্তার কথা বইলে লাভ নাই, প্রচুর ময়লা, ময়লা একদম সব ভরে যায়। তো এই জন্য হচ্ছে বেশি আর কি ওইভাবেই করি নাই, প্রচুর কষ্ট করা লাগে ভাই। আজকে একদিন হচ্ছে সাজাবো, কালকে আবার সেম ময়লা হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আর বেশি কষ্ট করলাম না। তো এখন হচ্ছে আমি দ্রুত গোসল করতে যাই, না হলে হচ্ছে আমার গোসল করায় অনেক বেশি লেট হয়ে যাবে। তো let's literally দৌড়াইতেছি আমি। দেখে ফেলেছি তোমার জামা, দেখে ফেলেছি। আহা আহা আহা, আমার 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 একটু দাও। আহা না আসসালামু আলাইকুম গাইস, আমার হচ্ছে এখন রেডি হওয়া শেষ, খুব দ্রুত গোসল করে এসে রেডি হওয়া শেষ। তো হচ্ছে এখন নামাজ পড়তে যাব, নামাজের টাইমও হয়ে গেছে প্রায়। তো আমার লুকটা হচ্ছে এরকমই, এর আগের বার এরকম ছিল, এর আগের ঈদে, এই ঈদে হচ্ছে সেম। তো হচ্ছে আমি তেমন কোনো ঈদের শপিং টপিং করি নাই, আর এগুলো হচ্ছে আমার কাছে ভালো লাগে না। ঈদ হচ্ছে আনন্দ, ঈদ হচ্ছে খুশি, এটা হচ্ছে টাকা মানে জামা কাপড় দিয়ে প্রকাশ করা যায় কিনা আমি জানি না। তো এটা হচ্ছে আমার ফিলোসফির বাইরে। তো যাই হোক, তো আমার হচ্ছে আপাতত রেডি হওয়া শেষ। এখন হচ্ছে চলেন নামাজ পড়তে যাই। আর নামাজ পড়ার আগে যদি হচ্ছে দুই চারজন পাবলিক পাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছো? আমার মামা রেডি হয়ে চলে আসছে নামাজ পড়ার জন্য। নামাজ পড়তে যাবো না মামা? সেও নামাজ পড়তে যাবো। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা কথা বেশি না বলে নামাজ পড়তে যাই, আর হচ্ছে দেখি দুই চারজনকে যদি পাই একটু কম বেশি সালামি দিয়ে যাই। তো আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আপনাদের সকলকে Eid Mubarak. আমি হচ্ছে শুরু থেকে এই পর্যন্ত ভিডিওতে একবারও বলতে পারি নাই যে আজকে Eid Mubarak জানাবো, সেই শুভেচ্ছাটা জানাইতে পারি নাই। তো আপনাদের সকলকে, যারা ভিন্ন মতাদর্শী, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে Eid Mubarak. আজকে হচ্ছে ঈদের ভালোবাসা সবার জন্য, তো Eid Mubarak. তো গাইস সালামের পাবলিক পাই গেছি, মানে সালামি দেওয়ার মতো পাবলিক পাইছি। জিদনি, how are you?
I'm fine, thank
Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak.
সালামি লাগবে? হুম, সালামি না দিলে হয় না ঈদের দিন? সালামি দেওয়া লাগে? কত করে দেওয়া লাগে সালামি?
পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, সালাম করো তাহলে। ওই সুন্দর সালামি, তুমি ভালো সালাম করতে পারো। কয়জনের সালাম করে টা উঠাইছো? নতুন নতুন নোট লাগবে? আছে নতুন নোট? হুম, কোনটা? ঠিক আছে, টাটা, নামাজ পড়তে গেলাম, টাটা। কয় টাকা সালামি পাইছো? পঞ্চাশ। এই শুরু?
না, দেড়শো টাকা।
দেড়শো টাকা সালামি পাইছো, ভালোই তো। টাটা, নামাজ পড়তে গেলাম, Eid Mubarak. গাইস নামাজ অলরেডি শুরু হয়ে গেছে, এখন যদি হচ্ছে তাড়াতাড়ি না যাই তাহলে হচ্ছে নামাজ না পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর হচ্ছে টুপিটাও পরে নেই, টুপি এখনও পরা হয় নাই যেহেতু ঈদের দিন। আর এখন রাস্তায় না মানুষ আছে, মোটামুটি ভালোই মানুষ আছে। তো হচ্ছে দ্রুত চলেন, আগে হচ্ছে নামাজটা শেষ করি, তারপর হচ্ছে দেখা সাক্ষাৎ করার সুমনের সাথে। আজকে ওইভাবে দেখা করা হয় নাই, ও একবার আসছিল কিন্তু আমি হচ্ছে তখন দোকানের কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য হচ্ছে দেখা করা হয় নাই। তো let's go. একটা জিনিস আমার খেয়ালই করা হয় না, এইবার হচ্ছে খাল খনন করছে, আর খাল খনন করা অনেক সুন্দর হয়েছে। আমি আসলে লিটারেলি এর আগে হচ্ছে আর খেয়াল করি না, আমি হচ্ছে এইবারই খেয়াল করলাম তো নামাজ পড়তে যাওয়ার সময়। আর যেহেতু তাড়াহুড়ার ভিতরে আছে আমি বেশি দেখাইতে পারবো না, জাস্ট একটা নজর একটু দেখতে পারেন, অনেক সুন্দর হয়েছে খাল খনন করা। গাইস আমরা হচ্ছে চলে আসছি ঈদগাহ মাঠে, এইখানে হচ্ছে আমাদের নামাজ পড়া হয়। এখানে আপনার আগে একটু আপনার ভয়াবহ অবস্থা ছিল, নামাজ পড়া যেত না, এবড়ো থেবড়ো ছিল, তো এখন হচ্ছে পাকা করা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। গাইস আপনাদের কাছে জায়গাটা কেমন লাগতেছে আমি জানি না, তবে আমার কাছে অমায়িক লাগতেছে। এরকম প্রাকৃতিক দৃশ্য আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এরকম একটা পুকুর পাশে বসে আমরা হচ্ছে নামাজ আদায় করব অ্যান্ড ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, অস্থির লাগতেছে এক কথায়। এই জন্য হচ্ছে আমি গ্রামকে এতটা ভালোবাসি। আমার শহর বেশি একটা পছন্দ না, আমার হচ্ছে গ্রাম সব থেকে বেশি ভালো লাগে, জাস্ট এই একটা কারণে যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এটা হচ্ছে আমি শহরে কোথাও পাই না।
একে তো আলেম ওলামা হয় নাই, আলেম নাই, তারপর তাদেরকে দিন শিখমু, এর থেকেও আমরা দূরে, কিন্তু কিন্তু মুর্শিদের কাছ থেকে যাইয়া ইমাম সাহেবের কাছ থেকে শিখমু, এর থেকেও আমরা কিন্তু
অবশেষে হচ্ছে নামাজ এখন শুরু হইতেছে। মানুষ আজকে হচ্ছে জায়নামাজ আনা হয় নাই, যাক সমস্যা নাই, জায়নামাজ আনলে একটা ঝামেলা, ক্যারি করাটা একটা বিরক্ত। না করে এই পাশে আন, জায়গার অভাব নাই,
এই জায়গা আছে আমার এগুলো।
এই পাশে জায়গা খালি, আর ওই পাশে এরা লাইন কয়টা দেবে এটা নিয়ে আর কি টেনশন করতেছে।
জায়গা আছে বহুত,
অনেক জায়গা আছে না, লাইন দেয় ওই পাশে চারটে লাইন দেয়।
তারপরে ইমাম সাহেব যেভাবে করে আমরা যেভাবে ওইভাবে করবো। আর নেটটা একটু খেয়াল করে, নেট তো আমরা হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার এই এখন ঈদের নামাজ, ঠিক আছে না ভাই?
লাহু কুফুয়ান আহাদ। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা। আমাদের সেই প্রিয় শুভাকাঙ্ক্ষীর সাথে আবারও দেখা হলো। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
Eid Mubarak.
বাসা সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছে না?
জি, তোমার?
তো ঈদ কেমন কাটতেছে?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আমার ফ্রেন্ড হচ্ছে আমার সাথে সেই সকালবেলায় আসছিল দেখা করতে, কিন্তু আমি আপনাদের বলছি যে আমি হচ্ছে দোকানের কাজে একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য হচ্ছে আমি ওর সাথে আর কোনো কথা বলতে পারি নাই। টাকা পাইছো ভাইয়া? কয় টাকা পাইছো তুমি সালামি?
প্রস্তুতি প্রস্তুতি চলে।
এখনো প্রস্তুতি, এখনো সালামির প্রস্তুতি আসলেই চলতেছে, এখনো দেওয়া শেষ হয় নাই।
কি বাইক নিয়ে তিন দিন পর্যন্ত চলবে, তিন দিন চলবে।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটতেছে? ভালো। গাইস, এর আগের বারও ঈদে হইছে, এর ভিডিও ছিল ক্লিপে, কিন্তু হচ্ছে ওই ভিডিওটা ছাড়া হয়নি যদিও আর কোনো একটা কারণে। তো চিন্তা করলাম এইবার ওরে না নিলে কেমন হয়, তো এইবার হচ্ছে ওরে ক্লিপের ভিতর নিলাম। ভালো আছো না? একদম কসব দেখো কই, কোন জায়গায়?
কসম।
ওই যে ওখানে।
তো ভালো আছো তোরা?
হয়
সালামি কয়টা পাইছো?
পাইছি।
পাইছো যে কয়টা, কয় টাকা পাইছো? তোরাই তো আজকে বড় লোক। পাইতে গেলে সালাম করা লাগবে, কোনো সুযোগ নাই। সালামির একমাত্র অপশন সালাম করা। করো তো সালামি। ও রে নেও নেও নেও, সালামি নেবা না? সালাম করলে সালামি নেওয়া লাগে তো। কোনটা নেবা? একটা ভালো নোট নাও, একটা ভালো নোট নেবা। ওই সেটা ভালো নোট। তো গাইস এখন হচ্ছে নামাজ পড়া শেষ, আমি এখনও পুরান বাড়িতে যাই নাই, একটু ঘুরে আসি ওইখান থেকে। কোনো খোঁজখবরও নেওয়া হয় নাই পুরান বাড়ির। তো এবার হচ্ছে কবর জিয়ারতও করতে যাইতে পারি নাই। সকাল থেকে উঠে হচ্ছে আমি হচ্ছে দোকান ঠিক করছি, আপনারা দেখছেন। তারপর হচ্ছে নামাজ পড়তে গেলাম, তারপর হচ্ছে সবার সাথে দেখা করলাম। এখন হচ্ছে পুরান বাড়িতে যাব। আমার ছোট ভাই বোন যারা আছে ওদেরকে একটু ঈদের সালামি টালামি দিবান। বাড়িতে বসে কয়েকজনকে দিছি, এখনও অনেকে বাকি আছে, তো ওদেরটা শেষ করি, শেষ করে হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলতেছি। তো চলেন আগে যাওয়া যাক পুরান বাড়িতে। পুরান বাড়ি হচ্ছে আমরা আগে যেই বাড়িতে থাকতাম, এখন হচ্ছে বাড়ি শিফট করে নতুন জায়গায় হচ্ছে বাড়ি বানাইছি, তো এই জন্য হচ্ছে আগেরটাকে আমরা পুরান বাড়ি বলি। তো চলেন আমরা দেখি গিয়ে যে কি অবস্থা, আর ছেলেপেলের অবস্থা, মানে পোলাপান দেখতেছি না। তো চলেন। খাজনা ওদিকে খাজনা উড়ায়, খাজনা কয় না, এটা চাঁদা কয়। আর আমি আজকে দিই সালামি, সালামি লাগবে?
হয়
হুম, সালামি পাইতে গেলে আজকে সালা ভালো আছেন মামানি?
হ্যাঁ, ওইরকম করিয়া বাইরে ধরে সুমা দেবা, কোলাকুলি করবা, খাইবে, সালামি দেবে।
না, আমার সালাম না করলে আমি সালামি দি না।
সালাম দাও, যে সালাম দাও।
ঈদের সালামি লাগলে সালাম করতে হবে।
তাদের তো মোবাইল ধরে হয়েছে।
মোবাইল ধরছে কি হয়েছে, সালাম করো, তাহলে টাকা এই সালামি পাই যাবা।
সালাম আলাইকুম।
পাও ধরে সালাম করে মামা। গাইস বড় হইলে একটা জ্বালা আসলে হচ্ছে, কি বলে, বংশের ভিতরে বলেন বা হচ্ছে আপনার ভাই বোনদের ভিতরে যদি বড় হন তাহলে দেখবেন হচ্ছে সালামি দেওয়া লাগে। আমি হচ্ছে পঁচিশটা নোট নিয়ে বের হয়েছিলাম পঞ্চাশ টাকার, তো আপাতত এখন পাঁচ ছয়টার মতন আছে। এখনও হচ্ছে আরও ভাই বোন আছে, তো দেখি আর শেষ পর্যন্ত দিতে পারি কিনা। অ্যান্ড আশেপাশে আরও কয়েকজন চলে আসছিল, তো যাই হোক দেখি শেষ পর্যন্ত দিতে পারি কিনা, না হচ্ছে আমার সালামিতে হচ্ছে শর্ট পড়ে যায়, সেটা হচ্ছে দেখার বিষয়। তো চলেন গাইস, সালামিতে হচ্ছে আপনার শর্ট পড়ে গেছে, তো হচ্ছে এখন দেখি আর পঞ্চাশ টাকার নোট আসলে না ম্যানেজ করা যায় না, টাকা তো আছে, আজকে হচ্ছে খুচরা টাকা পাওয়া যাচ্ছে না, সবার কাছে হচ্ছে আপনার এক হাজার টাকার নোট। তো দেখি পঞ্চাশ টাকার নোট ম্যানেজ করতে পারি কিনা। গাইস ঘামে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, মানে একদম ঘর্মাক্ত একটা অবস্থা হয়ে গেছে। তো এখন হচ্ছে প্রায় শেষ, অল্প কিছু জন আছে যাদেরকে হচ্ছে আমি খুঁজে পাই নাই। এখন কিছু করার তো নাই, যদি খুঁজে না পাই তাহলে তো করার নাই। তো যদি হচ্ছে ওর বাবা মাও পাই তাও হচ্ছে দিয়ে আসতেছি, কিন্তু তাও পাইনি কয়েকজনের বাসায় আর কি। তো যাই হোক, যদি দেখা হয় দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ। চেষ্টা করব খুব দ্রুত আবার ব্লগ দেওয়ার জন্য, আর যদি পারি আমি প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের ভালো লাগে এবং রেসপন্স ভালো পাই তাহলে হচ্ছে প্রতিদিনই ব্লগ দিব ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।